হ্যালো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো চলো আজকে যাই, কিন্তু আমাদের সাথে অনেক কিছু খারাপ হয়ে গেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যেতে হলে আমাদের প্রথমেই চলে আসতে হবে কোচবিহার, তারপর চলে যেতে হবে আমাদের স্টেশন চৌপতি। এখন আছি আমরা এবিএন শীল কলেজের সামনে। কি দারুণ লাগছে না কলেজটা দেখতে, কালার কম্বিনেশনটা দারুণ, একদম পুরনো আমলের। তো দেখো এখন আছি আমরা স্টেশন চৌপতি, তারপর আমরা চলে যাব এই কোচবিহার কলেজের রাস্তায়। এই রাস্তা বরাবর আমাদের সোজা চলে যেতে হবে, তারপর কিছু দূর এগিয়ে আমাদের চলে যেতে হবে ডান দিকে। এই যে ডান দিকে ঘুরে গেলাম আমরা, মন্দিরটা দেখতে পাচ্ছ। এরপর পৌঁছে গেলাম কোচবিহার কলেজের সামনে। এবার আর কোথাও যেতে হবে না, সোজা চলে যেতে হবে। সোজা চলে গিয়ে তারপর আমরা চলে যাব ডান দিকে। বেশ রাস্তার থেকেই দেখতে পাওয়া যাবে বং মিডিয়ার এই রেস্টুরেন্টটা। এই যে দেখো মেন রাস্তা থেকে আমরা দেখতে পাচ্ছি রেস্টুরেন্টটা, কত ভিড়। তারপর আমরা চলে গেলাম এই যে এখানে, এইটা হলো চৌপতি 2 নং কালীঘাট। তো চলে গেলাম এই যে বা সাইডে গিয়ে প্রথমে নৌকা দেখতে পেলাম। ওয়েদারটা দেখো কত ভালো, আর নদীর তীরের ও জায়গা তো সবসময় খুবই সুন্দর লাগে দেখতে। কিন্তু আমাদের সাথে এখানে একটা ধামাল, মানে ধামাল আড্ডায় গিয়ে একটা ধামাল হয়ে গেল, ছোটো মোটো ধামাল। তো যেহেতু রেস্টুরেন্টটা নতুন খোলা হয়েছে, ছোট ছোট মিস্টেক হবেই, একবারেই তো সব ঠিকঠাক হবে না। যেমন খাবার ডেলিভারিটা একটু দেরি করে দিচ্ছে, এটা স্বাভাবিক, কারণ অনেকটা ভিড়, প্রথম প্রথম এরকম হবেই। কিন্তু কিছু কিছু স্টাফদের জন্য আমার মনে হয় বং মিডিয়ার রেপুটেশনটা খারাপ হয়ে যাবে। তো ওকে যেহেতু সবাই ভালোবাসে, তো খারাপ তো কেউ ওকে বলবে না। তবে এখানে আসার পর তার প্রতি ইমেজ একটু হলেও খারাপ হবে তার স্টাফেদের বিহেভিয়ারের জন্য। তো একজন ওখানে ছিল, সে মেয়ে নাকি ছেলে আমি বুঝতে পারলাম না। আমার সাথে কিছু খারাপ ব্যবহার করেনি সে, কিন্তু <clears throat> দুজন ছেলে এসেছিল, মানে হয়তো তাদের ক্লোদিং দেখে সে জাজ করেছিল তাদের। তো সোলমেট যে লেখা আছে যেই বসার জায়গাটায়, সেখানে ওরা বসছিল জন্য ওদেরকে এমনভাবে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। ওদের বললো যে তোমরা বাইরে গিয়ে বসো, ওখানে ওয়েটার যাবে তোমাদের অর্ডার নিতে। তো কথার থ্রোয়িংটা আমি যেভাবে বলছি সেরকমভাবেও ছিল না, অনেকটা খারাপভাবে ছিল। তো আমার মনে হয় না এরকমভাবে বলাটা উচিত ছিল, যেহেতু প্রথম প্রথম সবেমাত্র এক সপ্তাহ হয়েছে, আর বং মিডিয়াকে তো সবাই ভালোবাসে, তো অনেকেই খাওয়ার থেকে বেশি দেখতেই যাবে। তো সে না হয় ঘুরে ঘুরে দেখছিলই, কিন্তু তাকে এভাবে বলাটা উচিত হয়নি। তারপর একটা ওয়েটারের সঙ্গে আমাদের টাকা নিয়ে কিছু বচসা বাঁধে, আমরা কিছু বলিনি, সেও আমাদের সাথে কিছু খারাপ ব্যবহার করেনি। তবে আমরা 500 টাকা দিয়েছি, সে আমাদের বলছিল আমরা নাকি 300 দিয়েছি। তবে সেটা বলার পর টাকাটা রিটার্ন করে দিয়েছে, কিন্তু নিজেই কনফিউজড যে সে ভুল নাকি আমরা। এরপর খাবারের কোয়ালিটি কোয়ান্টিটির সম্বন্ধে এখনই নাই বললাম, কারণ কিছুদিন যাক, তারপর না হয় সেটা নিয়ে জাজমেন্ট দেওয়া যাবে। Bye bye.